মেয়েকে যে জিনিসগুলো খাওয়াবেন, বুঝতে পেরেছেন? যেমন ঢেঁড়স সাদা স্রাব দূর করতে খুব ভালো কাজ করে, বুঝতে পেরেছেন? আমলকি আছে না, একটু কষ্টা কষ্টা লাগে, আমলকি এটা অত্যন্ত ভালো জিনিস সাদা স্রাব দূর করার জন্য, বুঝতে পেরেছেন? এরপরে আপনারা কি ভাতের মাড় ফেলে দেন?
ফেলে দিই।
ফেলে দেন। এই ভাতের মাড়টা সাদা স্রাব দূর করতে অত্যন্ত ভূমিকা রাখে। এই জন্য মেয়েকে হালকা একটু লবণ দিয়ে ভাতের মাড় খাওয়াবেন, বুঝতে পেরেছেন? এগুলো খুব উপকারী। সেদ্ধ ডিম খাওয়াবেন, ঠিক আছে? যেমন মিষ্টি কুমড়ার বীজ, পেয়ারা, আমড়া, যেগুলোর মধ্যে বড় বীজ, অনেক ধরনের অনেক বীজই আছে, এই ধরনের খাবারগুলো মেয়েকে বেশি খাওয়াবেন, ঠিক আছে? প্রতিদিন দুটো করে কলা খাওয়াবেন, একটা করে ডিম খাওয়াবেন, বুঝতে পেরেছেন? আশা করি যে ওষুধ দিলাম এতেই ফর্টি পার্সেন্টের মতো মেয়ে ইমপ্রুভ করবে। আর একবার ওষুধ খেলে হয়তো ভালো হয়ে যাবে। আর এই খাবারগুলো যদি খাওয়ান তাহলে দেখবেন যে মেয়ে ইনশাল্লাহ পরিপূর্ণ সুস্থ হয়ে যাচ্ছে। বোঝা গেল?